আমেরিকার নৌবাহিনী ইরানের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। ইরান তার সাধ্যমতো প্রস্তুতি নিয়েছে আমেরিকা এবং ইসরায়েলকে মোকাবেলা করার। পৃথিবী একটি অদ্ভুত সময় পার করছে, যেখানে আসলে ওয়ার্ল্ড অর্ডার বলে কিছু নাই। শক্তিশালীরা দুর্বলদের উপর ঝাঁপিয়ে পড়ছে এবং দুর্বলরা যতক্ষণ সম্ভব সহ্য করছে অথবা নিজেদেরকে মরতে দেখছে, হারিয়ে ফেলছে। দেখুন, যারা একটি দীর্ঘ সময় ধরে পৃথিবীতে বেঁচে আছি আমরা, এবং আমরা যারা ওয়ার্ল্ড অর্ডার অথবা পৃথিবীর নিয়মকানুনগুলো নিয়ে জানি অথবা চিন্তা করি, তাদের আমাদের প্রত্যেকের একটা বিষয় জানা আছে, সেটি হচ্ছে যে পৃথিবী একটি নির্ধারিত নির্দিষ্ট নিয়মে চলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একটি স্বাধীন দেশ আরেকটি স্বাধীন দেশকে অধিগ্রহণ করা, দখল করা, এ ধরনের কর্মকাণ্ড থেকে নিজেদেরকে বিরত রেখেছে। এটা এক ধরনের ওয়ার্ল্ড অর্ডার ছিল, যেটার মূল স্টাবলিশমেন্ট হয়েছে যুক্তরাষ্ট্রের হাত ধরে। কিন্তু বর্তমান বিশ্বে যুক্তরাষ্ট্র এবং তার পালিত পুত্র বলতে পারি আমি ইসরায়েল, এই ওয়ার্ল্ড অর্ডারকে মানছে না। কারণ তারা তাদের সুবিধা অনুযায়ী বিভিন্ন দেশকে, বিভিন্ন স্বাধীন দেশের বিভিন্ন জায়গাকে অধিগ্রহণ করছে। সবচেয়ে বড় উদাহরণ পৃথিবীর একটি বীভৎসতম রাষ্ট্র ইসরায়েল, ফিলিস্তিনকে অলমোস্ট, ফিলিস্তিনের গাজাকে পুরোটা দখল করেছে, ওয়েস্ট ব্যাংককে দখল করার মধ্যে রেখেছে, লিবিয়া, সিরিয়ার বড় একটি অংশ দখল করে রেখেছে, করছে কন্টিনিউয়াস। সবগুলি স্বতন্ত্র দেশ। কিভাবে করছে? ক্ষমতার জোরে করছে। এই ক্ষমতা আসছে কই থেকে? আমেরিকার কাছ থেকে। এখন আমেরিকা যদি নিজেই ইসরায়েলের ভূমিকা অবতীর্ণ হয়, তাহলে পৃথিবীটা কেমন লাগবে দেখতে, সেটি আমরা দেখছি ডোনাল্ড ট্রাম্প যখন গ্রিনল্যান্ডকে চাইছেন। দেখুন, গ্রিনল্যান্ড ডেনমার্কের একটা টেরিটরি এবং প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট এরিয়া বরফে ঢাকা, কোনো মানুষজন নেই। গ্রিনল্যান্ডে কিন্তু ইউএসের একটা বেস আছে, কিন্তু ইউএসএ তার জ্বালানি সিকিউরিটি এবং তার শক্তিমত্তাকে কন্টিনিউ রাখার জন্য, পেট্রো ডলারের রিস্ককে কমানোর জন্য ভেনেজুয়েলাকে নিজের আয়ত্তে নিয়ে আসছে, তার প্রেসিডেন্টকে কিডন্যাপ করে, এবং পাশাপাশি তার গ্রিনল্যান্ড দরকার, এবং ওই একই অজুহাত, সিকিউরিটির জন্য আমাদের গ্রিনল্যান্ড দরকার। এখন কোন একটি দেশ যদি সিকিউরিটির জন্য তার আয়তন বাড়ায়, অন্য একটি দেশের অংশ অথবা পুরো দেশকে নিজের কাছে নিয়ে আসে, স্বাভাবিকভাবেই সেই অংশটুকু তার নিজের দেশের মধ্যে চলে আসলো। তারপর সে মনে করবে আমার যেহেতু গ্রিনল্যান্ড হয়েছে, তাহলে আমার ডেনমার্ক দরকার। আচ্ছা, ডেনমার্ক যদি আমার মধ্যে চলে আসে ইউএসের মধ্যে, তাহলে আমার এখন জার্মানি দরকার, আমার সুইডেন দরকার। এইভাবে কিন্তু এটা কন্টিনিউয়াস চলতেই থাকবে। কারণ আপনি যখনই নিজের আয়তন বাড়াবেন একটি দেশ হিসেবে চিন্তা করলে, পাশে তো আরেকটা দেশ থাকবেই। তো এইভাবে তো আসলে এটা কখনো শেষ হয় না, এটা এন্ডলেস জার্নি। মূলত বিষয় হচ্ছে যে যুক্তরাষ্ট্র এখন একটা সাম্রাজ্যের ভূমিকা এসছে। আমরা যারা সাম্রাজ্য নিয়ে জানি, মানে সবচেয়ে কাছাকাছি পরিচিত সাম্রাজ্য আমাদের ব্রিটিশ সাম্রাজ্য। সাম্রাজ্য কথাটার একটা অর্থ আছে। অর্থটি হচ্ছে এমন একটি গোষ্ঠী অথবা পরিচালিত দেশ যে নিজেকে প্রয়োজন অনুসারে এক্সপ্যান্ড করতে পারে। এই এক্সপ্যান্ডের বিষয়ে একটি কথা মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে কি, এক্সপ্যান্ড হতে হবে এমন একটা জায়গায় যেখানে আগে থেকে কোনো মানে কোনো সমাজ ব্যবস্থা অথবা কোনো রাষ্ট্রীয় কাঠামো ছিল না। এখন আপনি যদি পৃথিবীর দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার বছর আগেও চলে যান, যেখানে মানুষ ছিল সেখানে সিভিলাইজেশন ছিল এবং সেখানে একটা পরিকাঠামো ছিল। হয়তো আমার আপনার সংজ্ঞার সাথে মিলবে না, কিন্তু সেখানেও কিন্তু একটি সমাজ ব্যবস্থা ছিল। ধরে নিন এখন ভারতের দ্বীপের রাষ্ট্র, দ্বীপের একটা জায়গা আছে, নাম হচ্ছে আন্দামান, আমাদের বঙ্গোপসাগরের নিচের দিকে। এবং বলা হয়ে থাকে হিস্টোরিক্যাল ফ্যাক্ট এটা, যে সেখানে কিছু ট্রাইব আছে যারা এখন পর্যন্ত কখনো মানব সভ্য মানুষের সংস্পর্শে আসেনি। তো এই যে ট্রাইবগুলো আছে, তারা কি তাদের মধ্যে কোনো রুলস রেগুলেশন নাই? তারা কি কোনো নিয়ম নিয়ে চলে না? অবশ্যই চলে। কিন্তু পৃথিবীর নিয়ম হচ্ছে ক্ষমতাবানরা সব সময় নিজেদের যুক্তি অনুযায়ী একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে এবং নিজের বলা কথাটাকে সত্য হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। পৃথিবীতে সবচেয়ে বড় একটি নির্লজ্জ উদাহরণ হচ্ছে ইরাকে আক্রমণের আগে আমেরিকা যখন বলল যে ইরাকের কাছে ম্যাস ডিস্ট্রাকশন ওয়েপন আছে, কেমিক্যাল ওয়েপন আছে, বড় বোমা আছে, পারমাণবিক বোমাও থাকতে পারে, ডাহা মিথ্যা কথা। এখন এই মিথ্যার জন্য কি কখনো যুক্তরাষ্ট্র কেউ জবাবদিহিতার সম্মুখীন করেছে? টনি ব্লেয়ার সে সময়ের ইংল্যান্ডের প্রেসি প্রধানমন্ত্রী কেউ জবাবদিহিতার সম্মুখীন করেছে? না, করেনি। এর একটি কারণ, পৃথিবী আসলেই চলে জঙ্গলের নিয়মে। যে ক্ষমতাবান সে তার ক্ষমতা জাহির করবে যে বিভিন্ন যুক্তি, কুযুক্তি, অযুক্তি দিয়ে। যে দুর্বল তাকে মাথা পেতে নিতে হবে। উদাহরণ হিসেবে দেখুন, এখন আমেরিকা উঠে পড়ে লেগেছে ভেনেজুয়েলার পরে গ্রিনল্যান্ডকে দখল করার পাশাপাশি ইরানের বিরুদ্ধে। কেন ইরানের বিরুদ্ধে? ইরানের সাথে কি আমেরিকার আসলে ডিরেক্ট কোনো থ্রেট আছে? না। কোনো আন্তর্জাতিক বিশ্লেষক বলছে না যে ইরানের সাথে যুক্তরাষ্ট্রের দূর দূর পর্যন্ত কোনো ধরনের সিকিউরিটি থ্রেট আছে। কিন্তু ইরানের সাথে সিকিউরিটি থ্রেট কার হতে পারে? ইসরায়েলের। ইসরায়েল কি? ইসরায়েল হচ্ছে আমেরিকারই একটা এক্সটেনশন, আমেরিকারই একটি কলোনি, যেটি গাজা এস্টাবলিশড হয়েছে। তো এখন আমেরিকা তার এক্সটেনশনকে প্রোটেক্ট করার জন্য যেটা নাই সেটা করবেই। এই যে মিডল ইস্ট, তথাকথিত মিডল ইস্ট, আমরা আরব যে এরিয়াটা আছে এখানে যতগুলো যুদ্ধ হয়েছে একটিও যুদ্ধ কি লজিক্যাল না? একটি যুদ্ধ লজিক্যাল না। সবগুলো যুদ্ধই হয়েছে বিশেষ একটি পতিত রাষ্ট্র, একটি অবৈধ রাষ্ট্রকে সুবিধা দেওয়ার জন্য। তো এই যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি কিন্তু আসলে এন্ডলেস প্রক্রিয়া, এবং এর ফলে কি হচ্ছে, আমেরিকানদের ট্যাক্সের মানি, ট্যাক্সের টাকা, কষ্ট অর্জিত টাকা চলে যাচ্ছে ইসরায়েলকে প্রোটেক্ট করতে। আচ্ছা, আপনি কি জানেন যে ইসরায়েলের জনগণের ফ্রি হেলথ কেয়ার আছে, ফ্রি এডুকেশন আছে, তাদের সোশ্যাল সিকিউরিটি আছে, তাদের ফ্রি ইন্স্যুরেন্স আছে? এর একটাও আমেরিকানরা পায় না। আশ্চর্য ব্যাপার, আমেরিকানরা বিলিয়ন ডলার খরচ করতেছে ইসরায়েলদেরকে বেটার লাইফ দেওয়ার জন্য, এবং তাদের নিজের জনগণ কিন্তু এই লাইফ পাচ্ছে না। তো এটা আমরা অন্য কোনো সময় আলোচনা করব। এখন যেটা স্টোরি সেটা হচ্ছে যে ইরান একটা অদ্ভুত সিচুয়েশনে দাঁড়িয়ে আছে। কিছুদিনের আগেই আপনারা জানেন যে ইরানের একটা রেজিম চেঞ্জের জন্য একটা অনেক বড় আন্দোলন হয়েছে এবং অনেক মোসাদ এজেন্ট এই আন্দোলনগুলোর সঙ্গে ইনভলভ ছিল, এবং অনেক বিশ্লেষক বলছেন ইরানে যে হাজার হাজার মানুষ হত্যা হয়েছে প্রোটেস্টে, এটা সরকার দ্বারা করা হয়নি, এটা আন্দোলনকারীদের সঙ্গে মিশে থাকা মোসাদ এজেন্টরা ঘটিয়েছেন যেন আন্দোলনকে আরও তীব্রতর করা যায়। যাই হোক, ইরান আসলে খুবই সভ্য একটা জাতি, প্রায় পাঁচ হাজার বছরের ইতিহাস আছে তাদের, যেটা ইসরায়েলের তো মানে সত্তর আশি বছরের আগে কোনো ইতিহাস নেই, ইউএসএরও নাই। তো হয় কি, যখন একটা জাতি একটা লম্বা সময় ধরে বলা যায় যে ওই আভিজাত্য অভিজ্ঞতা ট্রেডিশনটা নিয়ে বেড়ায়, তখন তাকে খুব সহজে ভেঙে ফেলা যায় না। উদাহরণ হিসেবে বলি, আজকে ইসরায়েলে ইরান যখন বোম ফেলেছিল এই বারো দিনের যুদ্ধে, বিগত যুদ্ধে, ইসরায়েলিরা কিন্তু দলে দলে মধ্যপ্রাচ্য থেকে অন্যান্য দেশ, তার প্যারেন্ট দেশ পোল্যান্ড, ইউএসএ, ডেনমার্ক, সুইডেন, ইংল্যান্ডে শিফট হয়ে যাচ্ছিল, কারণ তাদের কাছে অপশন আছে। কিন্তু ইরানে যদি কোনো আক্রমণ হয়, ইরানিয়ারা কোথাও যাবে না, কারণ এটা তাদের দেশ, তারা এখানে জন্মেছে, এখানেই মারা যাবে, তাদের বিকল্প কিছু নেই। ঠিক যে কারণে এত অত্যাচার, পৃথিবীর ইতিহাসে নৃশংসতম গণহত্যা সহ্য করেও প্যালেস্টাইনরা নিজেদের ভূখণ্ড ছেড়ে যাচ্ছে না, কারণ এটা তার, এটাই হয়, এটাই নিয়ম। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, কি হতে পারে? ইংল্যান্ড একটা সময় পুরো বলা যায় এই অঞ্চলটাকে শাসন করেছে, ইংল্যান্ডের কাছে ডেটা আছে, অভিজ্ঞতা আছে। আমেরিকার কাছে এটা নাই। আমেরিকার কাছে যেটা আছে সেটা হচ্ছে তার অত্যাধুনিক অস্ত্র, প্রচণ্ড লোভী জেনারেল এবং তার বিলিয়ন ডলার অস্ত্র কোম্পানি, এবং ডেফিনেটলি এপেকের লবি, ইসরায়েলের যে লবি, এপেক, এপেকের লবি আছে আমেরিকাকে ফোর্স করার জন্য। আমেরিকা যদি বলা যায় যে ইরানের সাথে একটা সত্যিকারের যুদ্ধে জড়িয়ে যায়, যেটা ইতিমধ্যেই এনভায়রনমেন্ট মনে হচ্ছে যে একটা যুদ্ধ হবে, যদি এই যুদ্ধটা সত্যি সত্যি হয় এর পরিণতি কী হবে? খুব স্বাভাবিকভাবেই দেখুন, যুদ্ধে আসলে আবেগ চলে না, যুদ্ধে চলে যুদ্ধ কৌশল, কে কত বেশি নিজে না মরে অন্যকে মারতে পারে, এটাই হচ্ছে যুদ্ধ। স্বাভাবিকভাবেই আমেরিকা সুপার পাওয়ার, আমেরিকার যে পরিমাণ শক্তি আছে ইরানের সেটা নাই। তবে হ্যাঁ, ইরান কিন্তু একেবারে ফেলনা না, ইরান কিন্তু গাজা না, ইরান কিন্তু ভেনেজুয়েলা না। ইরানের সবচেয়ে স্ট্রং ব্যাপার হচ্ছে তার will power. Iran অসম্ভব মেধাবী একটা জাতি। আমি আমার আগের বক্তব্যে বলেছিলাম, ইরানিয়ারা মানে ইরানের যে অ্যাটমসফিয়ার না, এখানে খুব জিনিয়াস লোকজন জন্মায়। ইরানিদেরকে কিন্তু এত সহজে পরাজিত করা সম্ভব না। দেখুন ভিয়েতনাম, ভিয়েতনাম অলমোস্ট প্রথমে ফ্রান্স, তারপরে ইউএসএ মিলে অলমোস্ট তিরিশ বছর যুদ্ধ করেছে। রেজাল্ট কি? জিততে পারেনি। ইরাক এবং আফগানিস্তান, ইরাকের কথায় আসি, ইরাকে সোসো টাইপ জিতেছে, কারণ ইরাকে যে নৃশংসতা চালিয়েছে আমেরিকা, এটা এটা আসলে মানব ইতিহাসে বিরল। অকারণে লক্ষ লক্ষ মানুষকে মরতে হয়েছে, হাজার হাজার সৈনিক আত্মসমর্পণ করার পরেও হত্যা হয়েছে আমেরিকার দ্বারা। এবং not only America, তার যতগুলো অ্যালায়েন্স আছে, সেটা পুরো ইউরোপ, এমনকি নিরীহ দেশ অস্ট্রেলিয়া পর্যন্ত সেনা পাঠিয়েছে। এবং এই এটা আসলে তাদের একটা প্র্যাকটিস গ্রাউন্ড হয়ে গিয়েছিল, মানুষ মেরে প্র্যাকটিস করা, যুদ্ধের একটা এক্সপিরিয়েন্স নেওয়ার গ্রাউন্ড। কিন্তু এই সুবিধা তারা আফগানিস্তানে করতে পারেনি। কেন করতে পারেনি? আফগানিস্তান একটু টাফ জায়গা, তার জিও লোকেশন যেটা, ভৌগোলিকভাবে আফগানিস্তান একটু পাহাড়ে অঞ্চল। আমেরিকা আসলে এই ধরনের যুদ্ধ এরিয়ায় যুদ্ধ করার জন্য নিজেদের অস্ত্র ডেভেলপ করতে পারেনি। কেন করতে পারেনি? কারণ তারা যেই সময় এই জিনিসগুলো নিয়ে চিন্তা করেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, আফগানিস্তানের মতো দেশ আমেরিকার বিপক্ষে যাবে, ইরানের মতো দেশ আমেরিকার বিপক্ষে যাবে, এটা তারা চিন্তাও করতো না। আচ্ছা, এরপরে যেটা হয়েছে যে তারা তাদের ফোকাস সবসময় রাশিয়াতে রেখেছে। রাশিয়া আর বলা যায় মেইনল্যান্ড রাশিয়া, মাদার রাশিয়া যেটা, আর আফগানিস্তান, ইরান, এদের ভৌগোলিক কাঠামোর মধ্যে চেঞ্জ আছে। আফগানিস্তানে যুক্তরাষ্ট্র গোহারা হেরেছে রীতিমতো। আমরা সেই ভিডিওগুলো দেখেছিলাম যে লোকজন প্লেনে ঝুলছে, যেন তেনভাবে অস্ত্র, গোলাবারুদ, গাড়ি, ট্যাঙ্ক রেখে আমেরিকানরা পালাই গেছে। ট্রু।
তারপর বলা যায় যে যেভাবে তালেবানরা টেক ওভার করলো সেটা তো আমরা সকলে দেখেছি। ইরানের ক্ষেত্রে কিন্তু সিমিলার কিছু ঘটতে চলেছে। দেখুন, সামরিকভাবে আফগানিস্তানের চেয়ে ইরান অনেক পাওয়ারফুল। বারো দিনের যুদ্ধে যে ভয়াবহতাটা দেখিয়েছে ইরান, ইরান ইসরায়েলের যে দম্ভের প্রতীক আয়রন ডোম প্রায় নিশ্চিহ্ন করে দিয়েছে। এবং অনেকে বলে থাকে যে আমেরিকা বাধ্য হয়ে ইসরায়েল এবং ইরানের যুদ্ধ থামিয়েছে, কারণ ইরান যেভাবে ইসরায়েলে আক্রমণ করছিল, ইসরায়েলের সেলফ ডিফেন্সের ক্যাপাসিটি অলমোস্ট নাই হয়ে গেছিল। তো এটা যদি গ্রাউন্ড রিয়ালিটি হয়, ইরানের পক্ষে ইউএস এর মানে মেইন ল্যান্ডে আঘাত করা সম্ভব না। এটা অনেক ডিস্টেন্সের ব্যাপার এবং এটা খুব রিস্কি। তাহলে পারমাণবিক বোমা ফেস করার ক্যাপাসিটি চলে আসবে। কিন্তু ইরানের ইজি টার্গেট হচ্ছে যুক্তরাষ্ট্রের যে মিলিটারি বেজ আছে পুরো মিডল ইস্টে সেসব, পাশাপাশি অবৈধ রাষ্ট্রকে হাতের কাছে যতটা পারা যায় ডিস্ট্রাক্ট করা, ধুয়ে দেয়া, ধ্বংস করা। তো ইরান যেহেতু কোনোভাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয় না একটা স্বাধীন দেশ হিসাবে, তো তাদের জন্য এটা একটা লিগাল একটা বলা যায় যে গ্রাউন্ড হয়ে যাবে আক্রমণ করার জন্য, কারণ কার ইনফ্লুয়েন্সে এই আক্রমণ হচ্ছে এটা তো ইরান বুঝছে। দ্বিতীয় কথা হচ্ছে যে ইরান যদি কখনো এটা ফিল করে যে সে আর সার্ভাইভ করতে পারবে না, ইরানের বর্তমানে খামেনি প্রশাসন, এই ইসলামিক প্রজাতন্ত্র রাষ্ট্র ব্যবস্থা টিকবে না, তাহলে খুব অল্প সময়ের মধ্যে তার ইনরিচমেন্ট, ইউরেনিয়াম এখন আমরা জানি যে প্রায় সিক্সটি পার্সেন্ট পিওর, প্রায় চারশো কেজি প্লাস, চারশো কেজি থেকে দুইশো কেজি পর্যন্ত ইউরেনিয়াম আছে ইরানের কাছে। এই ইউরেনিয়ামকে সে আরও বেশি পিওর করে, অর্থাৎ নাইনটি পার্সেন্ট পিওর হলে কিন্তু অ্যাটমিক বোমার ওয়ারহেড বানানো সম্ভব, একটা পারমাণবিক বোমা বানানো সম্ভব। তো সেটা কিন্তু সে করে ফেলবে। এবং এটা করতে কত সময় লাগবে? একজন ইরানিয়ান পলিটিশিয়ান বলছে যে ইরান যদি চায় within one or two month এটা পসিবল। তো যুদ্ধের বিষয়টা হচ্ছে এটা কিন্তু মানে ভেনেজুয়েলা নয় ইরান, যে ইউএসের দশ পনেরো বিশ জন গেল, দুই তিনটা হেলিকপ্টার নামালো, গিয়ে প্রেসিডেন্টকে উঠায় নিয়ে আসলো। Khamenei it's not easy target for U S A and Israel. তো এখানে যেটা বিষয় হচ্ছে যে যুদ্ধ একটা লম্বা সময় চলবে, লম্বা সময়, এবং এটা এটা আমেরিকার জন্য সবচেয়ে ভয়াবহ ব্যাপার। কারণ দেখুন, যুদ্ধ মানেই ক্ষতি, যুদ্ধ মানেই মৃত্যু, এবং যুদ্ধে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয়, ট্যাক্স পেয়ারদের টাকা তাদের নিজেদের ডেভেলপমেন্ট, রাস্তাঘাট, স্কুল, কলেজ, চিকিৎসায় না লেগে যুদ্ধে লাগে। আমেরিকার ক্ষেত্রে কি হচ্ছে, আমেরিকা তো যেহেতু এখন পৃথিবীর বেশিরভাগ দেশ ডলারকে তাদের রিজার্ভ হিসেবে রাখে এবং আমেরিকা আনলিমিটেড ডলার ছাপাতে পারে, তো আমেরিকা এই রিস্কটা ফিল করছে না, বাট এখন পর্যন্ত তিরিশ ট্রিলিয়ন ডলারের বেশি আমেরিকার ঋণ আছে। আমেরিকা বিভিন্ন দেশে তার বন্ড বিক্রি করেছে, বন্ডের বিপরীতে তাকে সুদ দিতে হবে। একটা সার্টেন টাইমের পরে আমেরিকান বন্ডের উপর চার পার্সেন্ট পর্যন্ত সুদ আসে এবং সেটা বিভিন্ন, বিশেষ করে চীন চীন one trillion dollar American dollar কিনে রেখেছে বন্ড আকারে, পুরো ইউরোপ মিলে ওয়ান ট্রিলিয়ন ডলার কিনে রেখেছে, জাপান অলমোস্ট ওয়ান ট্রিলিয়ন ডলারের মতো কিনে রেখেছে। তো এইটা যখন তারা ফেরত দেবে তখন একটা এক ধরনের ক্যালাস সিচুয়েশন সৃষ্টি হবে। যুক্তরাষ্ট্র যদি এই মুহূর্তে তাদের এরকম অর্থনৈতিক ডামাডোলরত অবস্থায়, যেখানে তাদের বেসিক, যুক্তরাষ্ট্রে হাজার হাজার মানুষ হোমলেস, হাজার হাজার মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, এই অবস্থায় সে যদি একটি এই ধরনের যুদ্ধের চিন্তা করে, একটা যুদ্ধের মধ্যে যায়, স্বাভাবিকভাবে এটা তার ইকোনমিকে ব্যাকফায়ার করবে। কেন করবে? এর আগের যুদ্ধগুলোতে কিন্তু আমেরিকার সাথে কারা ছিল? পুরো ইউরোপ ছিল, অস্ট্রেলিয়া ছিল, মানে এক কথায় তার যে অ্যালাইন কানাডাটা সবাই ছিল। এখন ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা তো কানাডাকে দখল করতে চায়, ডেনমার্ক দখল করতে চায়, ইউরোপের উপর ট্যারিফ বসায়। তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা একটা মারাত্মক হিপোক্রেসি। সম্মানিত দর্শক দেখুন, জিনিসটা এইভাবে চিন্তা করুন, ইউরোপিয়ানরা কখনো কিন্তু ইসরায়েলকে মানে এটা মনে করে না যে ইসরায়েল একটা খারাপ কাজ করতেছে, কারণ তাদের লজিক হচ্ছে, তাদের লজিক অনুযায়ী, যদিও বাস্তবতা ভিন্ন, যে প্যালেস্টাইন একটা ওপেন ফ্রি ল্যান্ড ছিল, নো ম্যানস ল্যান্ড, এখানে কেউ কখনো বাস করতো না। তাই ওখানে গিয়ে মানব সভ্যতা প্রতিষ্ঠা করা ইসরায়েলের একটা জায়েজ কাজ। ফাইন, ঠিক আছে, তোমার যুক্তি যদি এটাই হয় তাহলে গ্রিনল্যান্ড তো প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বরফে ঢাকা, কোনো মানুষের চিহ্ন নাই। সে নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গায় যদি আমেরিকা গিয়ে সিভিলাইজেশন করে, এটা তো জায়েজ হওয়ার কথা। যে লজিকে ইসরায়েল ফিলিস্তিনকে দখল করা জায়েজ। বিষয়টা হচ্ছে ইউরোপ হচ্ছে খুবই হিপোক্রেটদের একটা দেশ, কারণ যখন তাদের নিজেদের টেরিটরি দখলের বিষয় আসছে তখন তার কাছে মনে হয়েছে যে গ্রিনল্যান্ড তো দেয়া যাবে না, কিন্তু সে একইভাবে বলা যায় যে প্যালেস্টাইনকে ইসরায়েলের হাতে তুলে দিতে বদ্ধপরিকর। আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং বিষয় বলি, হিটলার হিটলারকে আমরা তো জানি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় খলনায়ক। কেন খলনায়ক বলুন তো? হিটলার কি এমন করেছে যেটা ইউরোপিয়ানরা অন্যান্য দেশ করেনি? আচ্ছা, ইংল্যান্ড যখন আফ্রিকাকে কলোনাইজ করে সেখানে সে মিলিয়ন মিলিয়ন আফ্রিকানকে মারেনি, দাস হিসাবে নিয়ে যায় নাই? আচ্ছা, আমেরিকা যখন রেড ইন্ডিয়ানদেরকে মারে সেটা কি লিগাল ছিল? তারা কি মানুষ ছিল না? মিলিয়ন মিলিয়ন রেড ইন্ডিয়ানদেরকে মেরে নিশ্চিহ্ন করে ফেলেছে। তেরোটা স্টেট থেকে কিভাবে একান্নটা পঞ্চাশটা স্টেট হলো আমেরিকার, এটা তো সবাই জানে, হিস্টোরি সবাই জানে। সমস্যাটা হচ্ছে হিটলার সে কলোনি করতে চেয়েছিল ইউরোপে। ইউরোপিয়ানরা যখন কলোনি করছে এশিয়ায়, আফ্রিকায়, তখন সেটা জায়েজ। হিটলার কলোনি করতে চেয়েছিল ইউরোপিয়ানদেরকে, এটা নাজায়েজ হয়ে গেছে। একই জিনিস যেটা ইংল্যান্ড ভারতীয়দের সাথে করত, সেই কাজটা ছিল লিগাল, আর ওই একই কাজ জার্মান, হিটলারের জার্মানি ইংল্যান্ডের সাথে করতে চেয়েছে, সেটা ইনলিগাল। তো আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বললে অনেক কথাই হয়। আমরা আমাদের সাবজেক্টে আসি, সেটা হচ্ছে যে ইংল্যান্ড গত হয়েছে, এখন সে যতই ঝাপাচাপা করুক, এখন সে ইউএসএকে গুলি মানে। ইউএসএ ইরানকে খুব সহজে হারাতে পারবে না, একটা লম্বা যুদ্ধ চলবে, লম্বা, এবং এটা হতে পারে the beginning of the end. কারণ এই অলরেডি রাশিয়া ইরানকে সাপোর্ট করবে, চীন সরাসরি না গেলেও চীনের যে অত্যাধুনিক অস্ত্র, আমার মনে হয় যে আমেরিকার যুগ প্রায় শেষের দিকে। আমেরিকা তার সক্ষমতা দেখিয়েছে আজ অবধি, কিন্তু আমরা ইরান সরি চীনের সক্ষমতা দেখেছি ইন্ডিয়া ভারতের যুদ্ধে। ছয়টা রাফেল, ফ্রান্সের সবচেয়ে অত্যাধুনিক বিমান, চীনের হালকা পাতলা যুদ্ধাস্ত্র বিমান দিয়ে ধ্বংস করে ফেললো পাকিস্তান। তো চীন আসলে, চীনের এই লাস্ট ওদের স্বাধীনতা প্যারেডে দেখেছে পৃথিবী তো অবাক, রোবট কুকুর, অটোমেটিক মেশিন গান, কি না কি তারা আনছে, এমন কিছু পারমাণবিক ওয়ারহেড আনছে যে নয়টা পারমাণবিক বোমা এবং একটি হাইড্রোজেন বোমা সহ উঠতে পারে চোদ্দ হাজার কিলোমিটার পর্যন্ত, অর্থাৎ ইউএসের মাটিতেও গিয়ে পড়বে। তো যদি এটা হয় বাস্তবতা, তাহলে এখন যেমন রাশিয়া যুদ্ধ করছে ইউক্রেনের বিরুদ্ধে না, পুরো ওয়েস্টের বিরুদ্ধে, আমেরিকা এবং তার সব অ্যালাইগুলো কিন্তু ইউক্রেনকে অস্ত্র দিচ্ছে। এবং আমরা ওইটা বলে থাকি অনেকে, রাশিয়া এত বড় একটা দেশ, এত পরাশক্তি দেশ, সামান্য ইউক্রেনকে দখল করতে পারছে না। আসলে রাশিয়া তো ইউক্রেনের সাথে যুদ্ধ করছে না রে ভাই, রাশিয়া যুদ্ধ করছে পুরো ওয়েস্টার্ন সিভিলাইজেশনের সাথে। একইভাবে আমেরিকা যদি এখানে ঢোকে, আমেরিকা শুধু ইরানের সাথে যুদ্ধ করবে না, ইরানের সাথে বর্ডার আছে চীনের, ইরানের সাথে খুব সহজেই যোগাযোগ করা যায় রাশিয়ার, এবং এই দুটা দেশ, হ্যাঁ রাশিয়ার হয়তো সেই পর্যায়ে সক্ষমতা নেই, কিন্তু ইরান নিজেকে যেভাবে ক্যাপাবল করেছে, ইরানের যে ধরনের অস্ত্র আমরা ইতিমধ্যে দেখেছি বারো দিনের যুদ্ধে, এবং বলা যায় ভারত পাকিস্তানের যুদ্ধে নিজস্ব স্যাটেলাইট ব্যবহার করতে দিয়ে চীন যে কারিশমা দেখিয়েছে, এবার একটা দারুণ খেলা হবে। আমেরিকা এবার খুব সহজেই হাসিল করতে পারবে না, সে দশটা মারলে একটা তাকে ভালো মতো খেতেই হবে। আরেকটা বিষয় হচ্ছে যে দেখুন, পৃথিবী এখন একটা অন্য মডুলিটিতে চলে যাচ্ছে।
ইরান তার নিজস্ব ইন্টারনেট, নিজস্ব স্যাটেলাইট, নিজস্ব জিপিএস ব্যবস্থা চালু করেছে এবং পৃথিবীর প্রথম দেশ হিসাবে স্টার লিঙ্কের মতো অত্যাধুনিক স্যাটেলাইট বেস ইন্টারনেটকে ব্লক করে দিয়েছে। কোথায় পেল সেই টেকনোলজি? পরে যেটা বুঝলাম, এটা তো তাদের নিজেদের ইনভেন্ট করা। আসলে ইরানিরা খুব মেধাবী জাতি। পাশাপাশি তার অস্ত্রগারে যুক্ত হচ্ছে নিত্য নতুন চীনা অস্ত্র, এবং আপনি চীনা অস্ত্রকে চীনা খেলনার সাথে তুলনা করেন না। চীনা অস্ত্র কি করতে পারে এটা ভারত ভালো মতো বুঝে, নিজেও চীনের সাথে একবার যুদ্ধ করে হেরেছে এবং পাকিস্তানকে সাহায্য করছে চীন, সেখানেও হেরেছে। তো এখন দেখার বিষয় হচ্ছে যে নতুন বিশ্ব ব্যবস্থায় যুক্তরাষ্ট্রের অবস্থান আগামী পঞ্চাশ বছরে কোথায় যায়, এবং ইরান যদি এই অবধারিত, এটা আসলে চাপিয়ে দেওয়া যুদ্ধ, ইরান কখনোই যুদ্ধ করতে চাইছে না, এই চাপিয়ে দেওয়া যুদ্ধে ইরান যদি জিতে যায় তাহলে গ্লোবাল পাওয়ারের ব্যালেন্স শিফট হয়ে যাবে এবং আমরা ডলারের যে আধিপত্য সেটা কমতে দেখব। এটা নিশ্চিত যে আমেরিকা রাতারাতি শেষ হয়ে যাবে না, কারণ একটি রাষ্ট্রকে সুপার পাওয়ার হয়ে উঠতে যদি পঞ্চাশ বছর লাগে, তাকে পাওয়ারলেস হতেও পঞ্চাশ বছর লাগবে। ধন্যবাদ সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, অন্য কোনো দিন আবার কিছু একটা নিয়ে কথা বলবো আপনাদের সাথে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সকলের প্রতি কল্যাণ ধারা অব্যাহত রাখুক। আসসালামু আলাইকুম।